এই যে এখানে স্পেস আকারে দুই বছরের গ্যারান্টি সহকারে লিথিয়াম ব্যাটারি দেওয়া হয়েছে। এই যে মিটার, মিটারটা এখানে শো করতেছে। যন্ত্রপাতি একবারে পুরো টুল বক্স দেওয়া হয়েছে। এখানে ইমার্জেন্সি দিয়ে দিলাম। হ্যাঁ দেখেন এটা digital sound box, lithium battery charger, মেটালের তৈরি চার্জার। এই যে লাইটটা আপনার ফুল, এটা কিন্তু আবার নতুন আপডেট। এই যে এখানে পানি রাখার জিনিসটা, ঠিক আছে, এটা এসির বাতাস। এই যে এখানে ওয়াইফাইটা ট্রাই করলাম, এই যে ওয়াইফাইও আপনার ফুল ওকে স্পষ্ট দেখা যাইতেছে। দেখেন লাইট দুটোটা কি ওকে আছে লাইট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজ সংলগ্ন ফারিয়া মোটরস অটো শোরুমের নতুন আপডেট নিয়ে, ঠিক আছে। দেখতেছেন পারতেছেন লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়িটি নেওয়া হয়েছে। তো ভাইয়ের নেওয়া হয়েছে, ভাইয়ের নাম ঠিকানা সম্পর্কে আমরা জানি। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
ভালো, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম আব্দুর রহমান।
আব্দুর রহমান,
তো ভাই কোথা থেকে আসলেন?
ন- এ, নলবাটা।
নলপাড়া, রায়পুরা নলপাড়া থেকে আসছেন নাকি? তো রায়পুরা নলপাড়া থেকে আসছে ভাই। এখানে আপনার আরবা গাড়ি, ঠিক আছে, নরসিংদী জেলায় একমাত্র dealer Faria motors auto showroom আরবা গাড়ির জন্য, ঠিক আছে, এক ব্যাটারি, যেটা লিথিয়াম ব্যাটারি বলা হয় আর কি। হ্যাঁ তো ভাই সবকিছু বুঝা পাইছেন?
হ্যাঁ
মাল সাবানা সবকিছু সবকিছু যন্ত্রপাতি অংশ শুরু করে চার্জার সহ মিটার সহ সবকিছু বাইরে বুঝাই দেওয়া হয়েছে।
হ্যাঁ, সব কিছু হয়েছে।
এরপর আপনাদেরকে দেখাইতেছি এটার সাথে কি কি আসতেছে অথবা কি কি ফিউচার আছে। তো আসেন আপনি সামনে আপনাদের দেখাই, এখানে এদিকে আসেন, সামনে আসেন। আপনারা দেখতে পারতেছি এখানে আপনার হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে গিয়ে লাইটের আর কি। হ্যাঁ এই যে প্রথম চাবি অন করলাম, এটা এক গার্ড দেওয়া হয়েছে। এক গার্ড দেওয়ার পর আমার মিটার আসছে এখানে, দেখেন বলা মিটারটা এখানে শো করতেছে।
The Bluetooth device is ready to pair.
হ্যাঁ তো
The Bluetooth device is connected successfully.
এই যে এই যে এই যে দুইটা দিলার পরে এখন আমার এটা ফুল ইয়ে হয়েছে, ফুল একবার চালু হয়েছে আর কি, ঠিক আছে। এখন আমার পিক আপ পিক আপ সবকিছু ইয়ে আসবো। আমি লাইটটা জ্বালাই দিতেছি, আপনার যদি দেখেন লাইটটা লাইটটা জ্বলতেছে কিনা, ইয়ে করতেছে কিনা। এই যে ফুল লাইট জ্বালাই দিছি, ঠিক আছে, ইয়ে করছে। ভাই সামনে আসেন, সামনে আসেন, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন লাইট দুটোটা কি ওকে আছে? লাইট দেখতেছেন দুটোটা লাইট ওকে আছে নাকি? দুটোটা জ্বলতেছে। তো আমি এখানে আপনার ইমার্জেন্সি দিয়ে দিলাম। হ্যাঁ তো এখানে দুটোটা কি ইমার্জেন্সিও ওকে আছে নাকি? তো আপনার লাইট মাইট যা কিছু আছে সবকিছু ওকে আছে। এখানে ওয়াইফাইটা ট্রাই করলাম, এই যে ওয়াইফাইও আপনার ফুল ওকে আছে নাকি? তো এখানে আসেন, আরো অনেক কিছু আছে ভিতরে, আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ তো এখানে আমরা দেখতে পারতেছি এখানে খাসা আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার খাসা, উম খাসার এটা সুইচটা, এই যে খাসা ঘুরতেছে নাকি, একবার এসির বাতাস। এই যে এখানে খাসার ঘুরতেছে, ইয়ে করতেছে, সবকিছু ওকে। এই যে এখানে পিছনে এসে গিয়া ইয়া ব্যাক গিয়ার সুইচ যেটা বলা হয়, হ্যাঁ তো ব্যাক গিয়ার সুইচ দিলাম, ইয়া দিলাম, এটা ইমার্জেন্সি। এই যে এটা হচ্ছে রিভার্স, এই যে এটা হচ্ছে ব্যাক গিয়ার, সামনে দেন, এই যে এটা হচ্ছে ইমার্জেন্সি। এই যে এখানে ক্যামেরাটা দেখেন, এই যে একবারে ফুল স্পষ্ট দেখা যাইতেছে। হ্যাঁ মানুষ যায় আসতে যাইলে অথবা গাড়ি চালিয়ে আসে হইলে ফুল স্পষ্ট দেখা যাইতেছে। আচ্ছা এখানে এটা সামনে ইয়ে করে নিলাম। এই যে এটা, এটা কিন্তু আবার নতুন আপডেট। এই যে এখানে পানি রাখার জিনিসটা, ঠিক আছে, এটা নতুন আপডেট। এটা আপনার মনে হয় যে অন্য কোনো গাড়ির মধ্যে অটো মিশুক অথবা ইয়ার মধ্যে অ্যাভেলেবেল দেখানো যায় না আর কি, বুঝছেন। তো এখানে আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, সাউন্ড বক্স যেটা আছে, ঠিক আছে, ডিজিটাল সাউন্ড বক্স।
এই যে দেখেন এটা ডিজিটাল সাউন্ড বক্স, এখানে আবার একটা লাইটও আছে দেখা যাইতেছে ছোটো করে, ঠিক আছে। এই যে লাইটও আপনার ফুল ওকে, ঠিক আছে। ভাই একটা একটা সাউন্ড বক্সটা বাজান চাই দেখছে আপনার মোবাইল কানেক্ট করে দেওয়া হয়েছে তো নাকি? সাউন্ড বক্সটা বাজান দেখায় সবাইকে যে এটা ওকে আছে, ইয়ে আছে। এই যে এটার সাথে আপনি দেখা যাচ্ছে কি কি দেওয়া হয়েছে, এই যে চার্জার আছে, এই যে লিথিয়াম ব্যাটারি চার্জার, মেটালের তৈরি চার্জার। এখানে আরো কি কি আছে, এখানে যন্ত্রপাতি একবারে পুরো টুল বক্স দেওয়া হয়েছে। এখানে যন্ত্রপাতির মধ্যে সবকিছু, এই যে এখানে যন্ত্রপাতির ফুল টুল বক্স, এই চাকা খোলার ইয়া, এরপরে চাকা খোলার লেগে, ঠিক আছে। এটা আপনার মনে হয় ডালি আর কি ইয়া দেওয়া হয়েছে আর কি, হ্যাঁ। তো এটা আপনার লিথিয়াম ব্যাটারি দেওয়া হয়েছে, এই যে এক ব্যাটারি কিং ইয়ার যেটা আছে দুই বছরের গ্যারান্টি সহকারে লিথিয়াম ব্যাটারি দেওয়া হয়েছে, লিথিয়াম ব্যাটারি। আর এটার মিটার এখানে দেওয়া হয়েছে, এই যে এখানে মিটার দেখতে পারতেছি, এই যে মিটার, হ্যাঁ একবারে মিটার শো করবো, সবকিছুই আছে, সবকিছু শো করবো, হ্যাঁ। আর এখানে আসেন, পিছনে একটা স্পেস চাকা দেওয়া হয়েছে, এই যে এখানে স্পেস চাকা আর কি, হ্যাঁ স্পেস চাকা দেওয়া হয়েছে, ইয়ে দেওয়া হয়েছে, একবারে সবকিছু বাম্পার সাম্বার যা কিছু আছে সবকিছু ওকে। এটা হচ্ছে আমাদের শোরুমের লোগো। তো আপনাদের যাদের যাদের লাগবে এরকম একটা আরবা নতুন ডিজাইনের নতুন আপডেট মডেলের গাড়িটি, তো চলে আসতে পারে।
ফারিয়া এফ এম মটরস, নরসিংদীর সেরা ব্যাটারি গাড়ি, নরসিংদী সদর। সাবস্ক্রাইব।